হ্যালো বন্ধুরা, আমি tanay। তো বন্ধুরা তোমরা সব ভালো আছো তো? আশা করি সবাই বন্ধুরা তোমরা ভালো আছো। তো বন্ধুরা আমিও ভালো আছি। তো বন্ধুরা তোমাদের জন্য আবার একটা নতুন আমি ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা আজকে তোমাদের দেখো, এই যে চার্জারগুলো আছে, এমার্জেন্সি লাইটগুলো আছে, এই এমার্জেন্সিগুলো লাইটগুলো ব্যাটারি ডিস্টার্ব হয়ে গেলে কি সমস্যা হয় এবং ব্যাটারি কিভাবে পাল্টাতে হয় সেটাই বন্ধুরা তোমাদের আজকে আমি দেখাবো। তো বন্ধুরা প্রথমত দেখো, এর ব্যাটারির সমস্যা হয়ে গেলে চার্জ ঠিকঠাক থাকে না, পাঁচ দশ মিনিট পনেরো মিনিট চার্জ থাকবে, প্রথম খুব জোর হবে, তারপর আস্তে আস্তে কমে যাবে। আর দ্বিতীয়ত এই কারেন্টের লাইটে চার্জ দিলে দেখো বন্ধুরা, এখানে একটা সবুজ, এখানে একটা নীল আলো, লাল আলো জ্বলবে, ওই লাল আলোটা দেখো আস্তে আস্তে দু পাঁচ মিনিটের মধ্যে সবুজ হয়ে যাবে। এই দেখো বন্ধুরা লাল জ্বলে আছে, দেখো আস্তে আস্তে সবুজ হয়ে যাবে। দেখেছো বন্ধুরা, আস্তে আস্তে এই আলোটা দেখছো আস্তে আস্তে সবুজ হয়ে গেল। তাতেই বুঝতে পারবে বন্ধুরা তোমরা এই লাইটগুলোর ব্যাটারি ডিস্টার্ব হয়ে গিয়েছে। তো চলো ব্যাটারি কীভাবে পাল্টাতে হয় সেটাই তোমাদের আমি দেখাই। এই যে এমার্জেন্সি লাইটগুলো আছে, তো প্রথমত আমি এই পিছনের তলায় যে পেজটা আছে বন্ধুরা, এটা আমি খুলে নেবো, যে আমি সাইড করে দেবো। এই দেখো বন্ধুরা, এই যে ব্যাটারি আছে, এই যে ব্যাটারি, ব্যাটারি এখান থেকে আস্তে আস্তে টান দিতে হবে, দিয়ে দেখো বন্ধুরা ব্যাটারিটা খুব সহজেই বেরিয়ে গেল। এইবার করতে হবে বন্ধুরা কি, আমার দেখতে হবে ব্যাটারি এই লালটা সবসময় প্লাস হবে বন্ধুরা, এই কালোটা মাইনাস হবে। এই প্লাস মাইনাস ভোল্টেজটা আমি এখান এই চার্জারের মধ্যে থেকে আমি ভোল্টেজটা আসছে কিনা, যাতে চার্জটা হয় সে ব্যাটারি, সেই চার্জটা হচ্ছে কিনা দেখবো আমি। তো চলো কারেন্টের লাইনটা প্রথমে আমি দিয়ে নিই, এই দিয়ে নিয়েছি। দিয়ে আমি এবার এই ভোল্টেজটা বন্ধুরা প্রথম মিটার মিটার দিয়ে মাপবো। এরকম বন্ধুরা মিটার এই ডিসি দশে দিয়া দিয়ে দেখো বন্ধুরা এই লালটা প্লাস প্লাসে দেবো, কালোটা মাইনাস এই মাইনাসে দেবো। এই দেখো বন্ধুরা প্রায় সাত ভোল্টেজ এসছে বন্ধুরা, দেখেছো? এই দেখো প্রায় সাত ভোল্টেজ, তার মানে ভোল্টেজ আসছে, ব্যাটারিতে চার্জও হচ্ছে, কিন্তু ব্যাটারিতে চার্জটা ধরে রাখতে পারছে না। তো বন্ধুরা এবার আমি এই দেখো সিক্স ভোল্টেজের একটা ডুম আছে, এই ডুমগুলো এই যে এদের চালিয়ে দেখবো।
দেখো বন্ধুরা, সাদাটা প্লাস, কালোটা নীলটা মাইনাস। এই দেখো বন্ধুরা, ডুমও জ্বলছে, তার মানে আমি ভোল্টেজ আসছে ব্যাটারিতে, ব্যাটারির ভোল্টেজ ধরে রাখতে পারছি না। তা আমি এবার ব্যাটারিটা বন্ধুরা পাল্টে দেবো। তো বন্ধুরা ব্যাটারিটা পাল্টানোর জন্য প্রথমত আমি একটা নতুন ব্যাটারি বন্ধুরা দেখো এনেছি, সিগমা কোম্পানির ব্যাটারি, সিক্স ভোল্ট পাঁচ অ্যাম্পিয়ার ব্যাটারি। দেখো বন্ধুরা, এটাও সিক্স ভোল্টের ব্যাটারি আছে, সাড়ে চার অ্যাম্পিয়ার। তো আমি সেখানে সিক্স ভোল্ট পাঁচ অ্যাম্পিয়ার লাগাচ্ছি, কোনো সমস্যা নেই, ভোল্টেজটাই ঠিক রাখতে হবে সিক্স ভোল্ট, তাতে চার্জটা বেশিক্ষণ থাকবে। এই পাঁচ অ্যাম্পিয়ার হলে চার্জটা বেশিক্ষণ ব্যাকআপ দেবে বন্ধুরা। তো এর ওই দেখো বন্ধুরা, এই লালটা প্লাস, কালোটা মাইনাস। তো আমি লালটা প্লাস, এই লালটা প্লাসে দিয়ে দেবো, এই কালোটা মাইনাস বন্ধুরা, কালোটা মাইনাসে এই দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা আমরা আটকে দেবো। এই দেখো বন্ধুরা, এইবার কিন্তু এই লাল আলোটা কিন্তু আর সবুজ হচ্ছে না, যেহেতু নতুন ব্যাটারি লাগাইছি আমি, ভালো ভালো ব্যাটারি লাগিয়েছি। দেখো তো এই লাল আলোটা সঙ্গে সঙ্গে সবুজ হচ্ছে না, সবুজ হবে বন্ধুরা, এই লাল আলোটা সবুজ হবে ফুল চার্জ যখন ব্যাটারিটা হয়ে যাবে তখন এই লাল আলোটা সবুজ জ্বলে যাবে। তো বন্ধুরা তোমাদের আজকে আশা করা যায় তোমাদের বোঝাতে পারলাম যে সিক্স ভোল্ট ব্যাটারি, এমার্জেন্সি লাইটগুলো সিক্স ভোল্ট ব্যাটারি কীভাবে পাল্টাতে হয়। আর বন্ধুরা তোমার ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই করে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। এবং বন্ধুরা ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, ভালো লাগছে কি খারাপ লাগছে কমেন্টস বক্সে অবশ্যই লিখে জানিয়ে দিও ভিডিওটা তোমাদের কেমন লাগছে। তো বন্ধুরা টাটা, বাই বাই।